হ্যালো আসসালামু আলাইকুম, আমি আর রোজা চলে আসছি আপনাদেরকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে আমাদের এই ফরএভার তনি ট্যাগে, মানে আমাদের নিজস্ব প্রোডাকশন। আপনারা একটা মিস্টেক করেন, সানভিস বাই তনি আর ফরএভার তনিকে গুলায় ফেলেন। শুধুমাত্র এই ফরএভার তনি ট্যাগে যেগুলা আমাদের নিজস্ব প্রোডাকশন করা, এইগুলা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে যাবে সোমবার পর্যন্ত অনলাইনে এবং শোরুমে বোথ। যেগুলাতে সানভিসের ট্যাগ আছে ওইগুলা কিন্তু না, হ্যাঁ ফরএভার তনি ট্যাগে যেগুলা ওগুলা যাবে বাই the way. So অনেকে আছেন যে এই জিনিসটা বুঝেন না, তারপর শোরুমে এসে গ্যাঞ্জাম পাকান। সো আমি বারবার কিন্তু বলে দিতেছি, ফরএভারের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, ফরএভারের ট্যাগে যে প্রোডাক্টগুলো আছে ওইগুলা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে যাইতেছে এবং এই ডিসকাউন্টটা সোমবার পর্যন্ত চলবে। এবং আমি একটা একটা করে দেখাবো। আগে দেখেন আমি আর রোজা আজকে সেম টু সেম ড্রেস পরে আসছি, different same same but different.
হ্যাঁ,
Okay, so আমাদের থাইল্যান্ড থেকেও প্রচুর প্রোডাক্ট আসছে। ফার্স্টে আমরা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো একটু দুপদাপ দুপদাপ করে ধরে ধরে দেখাবো, তারপরে আমরা হচ্ছে যে থাইল্যান্ডের নতুন প্রোডাক্টে যাব। আরো অনেক প্রচুর নতুন কালেকশন আসবে, বাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে আপনাদের কেমন লাগতেছে জাস্ট let me no. R forever তনির পেজে অর্ডার করে দিতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে লাইভটাকে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে এবং আমাদের দুজনকে কেমন লাগতেছে সেটাও ডেফিনেটলি কমেন্ট করবেন। And thank you so much. এখন আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাই। দাও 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 দাও, এই ড্রেসটার ইয়া করো, এটার আরেকটা কালার কই, যখন যেটা দিবা ওটার কালার দিবার সাথে। দাঁড়াও, তুমি আরেকটা কালার নাও। এই ড্রেসের দুইটা কালার হবে। আমি বলে দেই এই ড্রেসগুলা আপনার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, এম এল এক্সেল। হ্যাঁ, একটা ওর হাতে আছে, আরেকটা হচ্ছে আমার হাতে আছে। আমি একটু ড্রেসের ডিজাইনটা একটু ঝটপট করে দেখাই দিই। এই যে দেখেন,
এটা একটু ইয়ে করেন তো আপু, হ্যাঙ্গার করেন।
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন এটার প্যান্ট, আর এটা হচ্ছে এটার আপনার একটু গাউন প্যাটার্নে দেখেন খুব সুন্দর একটা টপ।
এটা পুরো পেপলাম টপ একটা, খুব সুন্দর একটা পেপলাম টপ। এটা আরেকটা কালার।
এইটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার একদম পিওর সিল্কের মধ্যে, এটা শামু সিল্কের থেকেও সফট একটা ফ্যাব্রিক। আর এটাও আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। আর এইটার সাইজ হচ্ছে এম এল এক্সেল। সো এগুলো আসলে আমরা সময় নিব না, হ্যাঁ এগুলো আমরা সময় নিব না। এটার আরো কি কালার আছে? আরো কালার থাকলে তাদের দাও। এইটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসবে?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা আসবে।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
শুনেন, হ্যাঁ সাইডে এরকম পকেট দেওয়া থাকবে, আপনার প্যান্টের সাইডে পকেট দেওয়া থাকবে। এগুলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
এটা এটা দেখাইছি ভাইয়া, এটা দেখাইছি, ওটাই যাই এবার, তারপরে আবার এটা।
তেরোশো পঞ্চাশ টাকা আসবে আফটার ডিসকাউন্টে। শোনো, এগুলো রেখে দাও, যেটা দেখাবো তুই এখানে হ্যাঙ্গার খুল। এরপর আসছেন এইটা, ওটার কালারটা ধরো।
মামা আপনি ডিসকাউন্ট মারেন।
এই ড্রেসগুলা এটাও খুবই সুন্দর, আর একটার চেয়ে একটা বেশি সুন্দর এইটা।
হ্যাঁ,
অনেকগুলো কালার অ্যাভেলেবেল,
ডিসকাউন্ট।
হ্যাঁ অনেক কালার।
অনেকগুলো কালার অ্যাভেলেবেল।
আর এইটা ফিশ কাটের উপর আছে প্যান্টটা। আর এটা রোজার গায়ের উপরে ধরো, এই যে দুইটা, এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো আপনাকে শো করব। আগে এটা একটু আমি ক্লোজলি দেখা দিই। এটা একটু থাকে না যে টিনেজার মেয়েরা বা School going, college going, university going মেয়েরা এই ড্রেসটাকে বেশি লাইক করে।
হ্যাঁ হ্যাঁ,
এটার অনেক ছবি ভিডিও আমাদের পেজে আছে, আমি নিজেও পরছি, রোজা পরছে, দিশামণি পরছে।
অনেক সুন্দর সুন্দর কালার্স আছে।
এই ড্রেসটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, বাট এটাকে ধরো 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 এটা সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসবে?
ম্যাম অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আসবে,
যারা যারা দেখতেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। এই সানভিস বাই তনিতে শেয়ার হয়েছে লাইভটা। আচ্ছা, এই ড্রেসগুলা আপনারা যে শুধুমাত্র ফরএভারের শোরুমে পাবেন বা ফরএভারের অনলাইনে পাবেন তা না, আমাদের সানভিস বাই তনির অন্যান্য শোরুমগুলাতেও এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমাদের সানভিস বাই তনির অন্যান্য শোরুমগুলাতেও এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্যান্টের যে কাটটা দেখেন, স্টাইলটা দেখেন, খুবই সুন্দর। এবং এই ড্রেসগুলা আপনি সাতাইশশো পঞ্চাশ টাকা, আমরা যদি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই কত আসবে এটা?
এটা আফটার ফর্টি পার্সেন্ট ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ম্যাম।
আর এইটার ফ্যাব্রিকটা, এটা লাইক আপনার, আরে ফ্যাব্রিকের একটা নাম আছে, না
নিট
না না না, মাঝে মাঝে কমন নাম আমার মুখ দিয়ে। আমাদের যে ওভারকোটের ফ্যাব্রিক, লাস্ট ইয়ার যে আমরা ওভারকোট বানালাম,
না, ভেলভেট তো না।
আচ্ছা আমি পরে বলতেছি, এটা ফ্যাব্রিকের নামটা আমার মুখ দিয়ে আসতেছে না, দাঁড়ান পরে বলতেছি। মাঝে মাঝে কিছু কমন নাম আসে না।
আপু এটা একটু বলে দেন, আমাদের প্রোডাকশন হাউসের সবগুলা ড্রেসই সানভিস বাই তনি শোরুমগুলাতে পাওয়া যাবে, যেগুলো আমাদের নিজেদের তৈরি।
হ্যাঁ, আমাদের অন্যান্য সকল শোরুমে আমাদের এই ফরএভারের প্রোডাকশনের ড্রেসগুলো পাবেন। এন্ড এইটা না টিনেজার মেয়েরা খুবই লাইক করে এই ড্রেসটা। সাতাইশশো পঞ্চাশ টাকা থেকে ডিসকাউন্ট দিলে কত হয়?
সাতাইশো ম্যাডাম, অনলি ষোলোশো পঞ্চাশ
ষোলোশো ষোলোশো পঞ্চাশ।
তুমি এই দুইটা দেখাও, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই।
ওকে ওকে, সো এই ড্রেসটা একটু দেখাই।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা আসবে,
এটাও কিন্তু আমাদের প্রোডাকশন হাউসের ড্রেস এন্ড এটা একটা কোয়ার্ড সেট। এটার ফ্যাব্রিকটা একদম সিল্কের উপরে ফ্যাব্রিকটা first of all, and second হচ্ছে এটার খুব সুন্দর ওয়ার্ক করা, একদম ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আমাদের ফরএভার তনিতে চলছে।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ,
শুধুমাত্র তা না, আমাদের ব্যাগস এন্ড এভরিথিং সবকিছুর উপরে একটা হিউজ ডিসকাউন্ট আছে। সো গুলশান এক পুলিশ প্লাজা আমাদের শপে চলে আসবেন, লেভেল টু, শপ নাম্বার তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। এখানে চলে আসলে আপনারা প্রচুর প্রচুর শপিং করতে পারবেন। আর আজকে কিন্তু আপনাদের ফেভারিট তনি আপুকে দিয়ে আমরা আমাদের প্রমোশন করাচ্ছি, বুঝতে পেরেছেন? আপনাদের সানভিস বাই তনির ফেভারিট তনি আপুকে দিয়ে আজকে আমরা আমাদের ফরএভার তনির প্রমোশন করাচ্ছি। আপু আমাদের প্রমোশন করে দেন, সেও ব্যস্ত, আমাদের প্রমোশন করে দিতে বলছে। আপনারা সবাই জিজ্ঞেস করেন, আমাদের প্রমোশন করে দিতে বলেছে। এটা হচ্ছে আমাদের ড্রেসগুলো, এগুলো সব আমাদের ইন হাউস কালেকশন।
ওকে জিজ্ঞাসা করো, ও মিসগাইড কেন করলো, ও আগে ভালো করে বুঝবেন।
এটা দেখেন, এগুলো কিন্তু সব সুন্দর করে ওয়ার্ক করা, জাস্ট দেখেন এগুলো খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা, এগুলো সব মিরর এমব্রয়ডারি করা, পকেটস এর মধ্যে আছে।
আমি বারবার বলছি ফরএভারের ট্যাগে, ফরএভারের ট্যাগে।
এগুলোর সাইজ আমাদের কাছে কি কি আছে? এগুলোর সাইজ কি কি আছে?
M L X L.
M L X L, M L X L size আপনারা পেয়ে যাবেন।
আর একটা ডিসকাউন্টের পরে যদি না বুঝে তাহলে জিজ্ঞাসা করবে না যে আমি বুঝি না কেন, তোমরা বুঝো, ডিসকাউন্ট না বুঝছো ডিসকাউন্ট
দুইটা সুন্দর সুন্দর এখানে আপনারা পেয়ারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, দুইটা কালারে আছে। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই একটু স্যুট যেগুলো আছে সেগুলোর। আমি যেটা পরে আছি এটাও কিন্তু আমাদের ফরএভার তনির কালেকশন। তনি আপু যেটা পরে আছে এটাও আমাদের ফরএভার তনির ওন কালেকশন। আর এই কালেকশনগুলো আপনারা আমাদের সবগুলো ব্রাঞ্চে পেয়ে যাবেন।
থাক। এটাও সুন্দর, এটা ফর্টি পার্সেন্টে কত আসছে? এই ড্রেসটা খুবই সুন্দর, অনলি
ম্যাম অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ও গড, পুরা শেষ, আমি পুরা বাস খাই গেছি।
আপু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পুরা এত এত ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্ট আসলে আমাদের ওভারকোটের লাইভ আগামী কালকে হবে আপু ইনশাল্লাহ। আর আমাদের হয়েছে কি, আগামী কালকে রবিবার আমাদের পুলিশ প্লাজা ব্রাঞ্চ বন্ধ থাকে, এই জন্য আমরা এই ডিসকাউন্টটাকে সোমবার পর্যন্ত নিয়ে গেছি। সো আমরা এগারো এগারো সেল দিছি এটা। সো এগারো এগারো মানে এগারো এগারো মানে আমরা নভেম্বরের এগারো তারিখ হিসেবে ধরে নিই, বাট আমাদের আমি এগারো তারিখে দেশে অ্যাভেলেবেল ছিলাম না। সো আমি দেশে আসছি তেরো তারিখ সকালে। সো এসে ভাবলাম যে আপনাদেরকে একটা বিগ সেল দেই। সো এসে আপনাদেরকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা, এবার চলেন আমরা একটু ফর্মাল ড্রেসে চলে যাই। এইটা হচ্ছে দেখেন একদম ফর্মাল প্যান্ট, হ্যাঁ, এটার আপনার এটার ব্লেজারটা হচ্ছে এটা খুবই সুন্দর। সাইজ পাবেন আপনারা যারা অফিস গোয়িং আপুরা আছেন, অফিস গোয়িং থেকে শুরু করে ইউনিভার্সিটি গোয়িং আপুরা, এইগুলা না আপনারা দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে সাড়ে পাঁচের নিচে হাত দেওয়া যায় না, আরো বেশি।
আপু আরো বেশি, আরো বেশি,
আমি শোনো, আমি নিজে, আমি ব্র্যান্ডের নাম বলবো না, তুমি জানো আমি এবার লন্ডন যাওয়ার আগে দুইটা কিনছি এরকম ব্লেজার সেট। তবে আমি প্রচুর শপিং করে দুইটা কিনছি, একটা ব্র্যান্ডের থেকে এখানে কিনছি গুলশান দুই থেকে। বিশেষ করে আমি প্লেনে, আমি তো ওই যে ধরো প্লেনে উঠে তো আমি ঘুমাই যাই, একদম ব্যাট করে ঘুমাই যাই। তো ঘুমায় আমি লন্ডন পৌঁছাই দেখি আমার প্যান্টের পুরো এরকম ববলিন উঠে ভরে গেছে
আঠারোশো তিরিশ,
জাস্ট ওইটুকু সময়ের জন্য।
ওইটুকু সময়ের জন্য। আমি ওটা পাঁচ হাজার আটশো টাকা দিয়ে কিনছি।
Can you believe? আরো অনেক হাই রেঞ্জের ইয়ে পড়ে
আর হ্যাঁ, আর এইটার প্রাইস হচ্ছে, ওটার মধ্যে আবার এমএনএস এর ট্যাগ দেওয়া, বুঝছো? আমাকে বলছে এমএনএস এর অরিজিনাল, সেটা শুনে আমি পাঁচ হাজার আটশো টাকা দিয়ে কিনছি। তা আমি প্লেনে ঘুমাইছি পরে তোমার ওটার প্রবলেম উঠে গেছে। সো বাই the way, ওটা দুইটাই দুইটা নিছি আমি, দুইটারই প্রবলেম উঠে গেছে। আমি যাওয়ার দিন একটা পড়ছি, আসার দিন একটা পড়ছি একটা।
আসার সময় একটা। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ আর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রাইস চলে আসবে অনলি আঠারো।
অনলি আঠারোশো তিরিশ টাকা।
ও মাই গড, এইটা আমি একটু পরে দেখাইতে চাই।
ও গড, ওকে, আঠারোশো তিরিশ টাকা।
এটা আঠারোশো তিরিশ টাকা চলে আসবে, মানে যেটা আসলেই বিশ্বাস করা যায় না। How it's possible যে আপনি এইরকম একটা ফর্মাল ড্রেস আপনি, মাই গড, যেই ড্রেস কিনা আমরা এই এই স্যুটগুলো আমরা হচ্ছে সোমবার পর্যন্ত, সোমবার পর্যন্ত।
আপু কতদিন ডিসকাউন্ট রাখবেন?
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লেজার, আর শীতের সময় এটা আপনার হচ্ছে এত কাজে দিবে, বিশ্বাস করেন। আপনি এটার ভিতরে একটা শার্ট পরতে পারেন বা হাই নেকের একটা টি শার্ট পরতে পারেন বা শার্ট পরতে পারেন।
হ্যাঁ, অনেক স্মার্ট লাগে,
হ্যাঁ, এইটা অনেক সুন্দর, ট্রাস্ট মি, জাস্ট লুক। আমি তো পরেই ফেলছি পুরো। And you will get forty percent discount and after discount price চলে আসবে অনলি আঠারোশো তিরিশ টাকা। Oh my God, you can imagine, এত এত।
দুইটা কালারই অনেক সুন্দর।
হ্যাঁ, দুইটা কালার শুধু, আরো আরো কালার আছে, আমরা বাকি কালারগুলো আপনাদেরকে পরে দেখাবো। এন্ড লাইভটাকে কিন্তু শেয়ার করে দিতে হবে। এন্ড আপনারা এটা শীতের সময় পরে যে এত এত মজা পাবেন, ট্রাস্ট মি। আর বাংলাদেশে তো ওই রকম একদম আহামরি কাপাকাপি শীত পড়ে না।
পরে না, হ্যাঁ
হ্যাঁ, তারপরে ঢাকায় তো একদমই হালকা শীত থাকে, আর একদম এটা হালকা শীতের জন্য একদম পারফেক্ট। এন্ড বিশেষ করে যারা অফিস গোয়িং আপুরা আছেন, যারা একটু ফর্মাল খুঁজেন, আপনারা এটা নিতে পারেন।
তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ, তাদের জন্য এইটা একদম বেস্ট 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 একটা কালেকশন।
ইভেন যারা ইউনিভার্সিটিতে পড়ে, মোস্ট অফ the time দেখা যায় যে আপনাদের ইয়ে থাকে, কি বলো ওটাকে, প্রেজেন্টেশন থাকে, প্রেজেন্টেশন থাকে।
প্রেজেন্টেশন থাকে, অনেক কিছু থাকে। এইটা এই কালারটা সুন্দর, ও মাই গড অনেক সুন্দর। আপনি এগুলা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপু আঠারোশো তিরিশ টাকায় পাবেন অনলি।
সাইজ অ্যাভেলেবেল আছে।
শীতের কালেকশন আপু কালকে লাইভ হবে, আরো আসবে, আপনি জাস্ট ওয়েট করেন, শীতের প্রচুর কালেকশন আসবে।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর, এই কালারটা খুবই সুন্দর, সবগুলো কালার।
ধরো ধরো ধরো, সব কয়টা কালার হচ্ছে সুন্দর। দেখেন ও একটা ধরে আছে, এই কালারটাও ভীষণ সুন্দর, এইটা আরেকটা সুন্দর একটা কালার।
এই কালারটা
আপনি এগুলা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। ওকে, এই যে প্যান্টের সামনের দিকে প্লেন কাট, সাইজ পাবেন এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, but after forty percent discount.
আঠেরোশো।
আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে আঠারোশো তিরিশ টাকা চলে আসবে। খুবই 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 সুন্দর কালেকশন। ওভারকোট আগামী কালকে, আগামী কালকে আল্লাহ সবাই ওভারকোটের জন্য পাগল হয়ে গেছে।
সবাই এভরিবাডি আপু, আমি যতবার লাইভে যাই ততবার,
আমি ইচ্ছা করে এইবার একটু পরে ওভারকোটের লাইভ দিতেছি, কারণ ওভারকোট হচ্ছে কি আমরা একটা লাইভ দিলে এটির কপি করা শুরু করে দেয় বাংলাদেশ,
হ্যাঁ প্রচুর কমেন্ট, প্রচুর কমেন্ট যে কবে আসবে ওভারকোট।
আর এত কপি করে আমাদের ওভারকোট, বুঝছো? বাংলাদেশে ওভারকোটটাকে ট্রেন্ডে নিয়ে আসছি আমরা। আমরা ধরো ওভারকোটের
এবার কে কে কপি করে সেটা লাইভে আমি বলতে পারতেছি না,
এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, অনেক সুন্দর। শুনো, ব্র্যান্ডের শোরুম গুলোতে ওভারকোট পাঁচ হাজার সাত হাজারের নিচে হাতে দেওয়া যায় না, সেখানে আমরা সেম কোয়ালিটির ওভারকোট গুলো আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকায় দিচ্ছি।
হাতেই দেওয়া যায়। ইভেন একটা রেড আমাদের কাছে এখনো স্টিল আছে, মেবি আগেরটা ওইটা একটা ইয়ে পিস, ওটাও শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে।
ওরা শেষ হয়ে গেছে।
ওটা সাতাশশো পঞ্চাশ টাকা ছিল,
এইটা এই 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 কট সেট গুলার প্রাইস হচ্ছে আপনার কত? এটা
এটা ম্যাডাম
এটা অনেক সুন্দর, এটা শার্টের ডিজাইনটা খুব সুন্দর, শার্টের স্লিভসটা,
একুশশো পঞ্চাশ, ম্যাডাম রেগুলার প্রাইস একুশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বারোশো নব্বই টাকা,
এটার যে কলারটা, এটা ব্লেজারের মতো কলারটা করা, এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। রেগুলার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ, ডিসকাউন্টে কত আসবে ম্যাডাম?
অনলি বারোশো নব্বই টাকা।
বারোশো
বারোশো নব্বই টাকা। এটার কাটটা খুবই সুন্দর, এটা স্লিভসের কাটটা খুব সুন্দর দেখেন, এটার প্যাটার্নটা খুব সুন্দর। বারোশো নব্বই টাকা আসবে আফটার ডিসকাউন্ট। ওর হাতে দেখেন আরেকটা আছে, এইটা এটা তো অনেক সুন্দর, এটা তুমি দেখাও, এটা এটা খুবই সুন্দর।
অনেক অনেক। এটা একদম kind of Victoria Secret vibes দেয়, তাই না? খুবই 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 সুন্দর, সিল্কের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক comfortable, অনেক কমফোর্টেবল।
I love this, অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, পুরোটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস দাও বাইশশো পঞ্চাশ, আফটার ডিসকাউন্ট তেরোশো
এটা বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা।
কে কে ফোন দিতেছে?
পঞ্চাশ টাকা। আচ্ছা, আফটার ডিসকাউন্ট এটা তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, তেরোশো পঞ্চাশ টাকা।
এমন ধইরা নিয়ে আসো, ওরা আমি দেখতেছি, ধইরা নিয়ে আসো এখানে। ওরা ওরা ফোন দে, যাওয়া লাগে নাকি? ধরে আনতে যাওয়া লাগে, ফোন দে। ইনচার্জ যদি নিজেই না বোঝে তো মানুষকে কি বুঝাবে?
ওরা বলছে ধরে নিয়ে এসো, ওইটার জন্য যাইতেছে। ওরা ফোন দিলে তো দৌড়ে আসে, পাগল পোলাপান। এটা যদি এটা যদি কারো লাগে সেটা কেনেন। এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, এখানে এলাস্টিক দেওয়া থাকবে। নেকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটার পিছনে দেখেন এরকম সুন্দর করে বাটন দেওয়া থাকবে, মানে একটু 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 করে আপনার একটা কাট দেওয়া আছে, সাইডে এরকম একটা ডিভাইডার কাট দেওয়া আছে। এইটার ফ্যাব্রিকটা খুব সুন্দর। এইটা হচ্ছে একটু ক্র্যাপ ক্র্যাপ সিল্কের উপর আছে। এন্ড এটারও সাইজ আছে, এগুলো সব কটার সাইজ আছে M L X L, M L X L.
বাইশশো পঞ্চাশ ডিসকাউন্ট।
এই এটা প্রাইস কত আফটার ডিসকাউন্ট?
তেরোশো পঞ্চাশ টাকা ম্যাম।
এটা বাইশশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট তেরোশো পঞ্চাশ টাকা চলে আসবে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এবার আসো তোমার হাতের যে ড্রেসটা, এটা হচ্ছে যে আপনার এত সুন্দর।
পঞ্চাশ
আমি আমি ইউকে থেকে, আমি বলি এটা হচ্ছে আমি ইউকে থেকে আমি একটা ব্র্যান্ডেড ড্রেস কিনছিলাম, ওইটার দাম হচ্ছে কত জানো?
ম্যাম, এইটাতে বিগ ডিসকাউন্ট।
তিনশো পঞ্চাশ পাউন্ড, তিনশো আশি পাউন্ড, মানে বাংলাদেশের টাকায় ছাপ্পান্ন না আটান্ন হাজার টাকা। সো ওই সেম ডিজাইনটাকে আমি ওইটা পরে আমি ওইটা ওই যে টাওয়ার ব্রিজের ছবি তুলছিলাম, তো সবাই ওটাকে অনেক লাইক করছিল। তো আমি সেম ডিজাইনটাকে সেম ফ্যাব্রিকের উপরে আপনাদেরকে প্রোডাকশন করে দিছি, বাট ওইটা ব্র্যান্ডেড দেখে এত দাম, আর আমাদের এটা নিজেরা প্রোডাকশন করে দিছি দেখে আপনারা এত কম প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ,
এটার পিছনের ডিজাইনটা দেখেন লাইক এরকম থাকবে, সেম টু সেম ডিজাইন করে আপনাদেরকে বানাই দিছি। এই ড্রেসটা দেখেন, এটার কোমরে বেল্ট থাকবে, সাইজ আছে এম এল এক্সেল। দেখেন অনেক সুন্দর এই ড্রেসের কালার গুলো ভীষণ সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড।
প্রত্যেকটা কালার সুন্দর।
আর এটার সাথে একটু মাথায় একটু স্কার্ফ পরলে এত সুন্দর লাগে, স্কার্ফের সাথে পরলে।
ওই যে ব্যান্ডানা যেগুলা থাকে না, আপনি পরেন না ইউকেতে গেলে ব্যান্ডানা যেগুলো থাকে ওটা অনেক স্মার্ট লাগে, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। সো এইটার আরেকটা কালার হচ্ছে এইটা, কোমরে বেল্ট আছে, হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে দেখেন সিল্কের উপরে, অনেক সুন্দর। আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, এটার আবার দুই পাশে পকেট আছে, মানে জামার থেকে টাকা নিয়ে রাখতে যেন কোনো অসুবিধা না হয় সেজন্য আমরা পকেটও দিয়ে দিছি।
সবগুলোর
এন্ড এই ড্রেসগুলোর regular price, discount price.
Ma'am এটা রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস
তুমি নিজে যদি একটা জিনিস না বোঝো তাহলে কি করতে হবে? তিনবার জিজ্ঞাসা করতে হবে। তুমি কেন বলছো যে আমাদের সব প্রোডাকশন?
ডিসকাউন্ট প্রাইস কত এটার ভাইয়া?
পরে বলে দিচ্ছি ফোন দিয়ে
হ্যাঁ,
ডিসকাউন্ট প্রাইস কত?
একটা সেল নেই পর্যন্ত।
পনেরোশো তিরিশ।
তো তোমরা কিভাবে সেল দিছো?
আচ্ছা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পনেরোশো তিরিশ টাকা, মাত্র পনেরোশো তিরিশ টাকা।
ফার্স্টে মিস্টেক হয়েছিল, একটা দুইটা সেল হয়েছে এখানে, এই কালার আর কোনো ব্র্যান্ড সেল
অনেক সুন্দর, এক্স্যাক্টলি অনেক সুন্দর, পনেরোশো তিরিশ টাকা এটার
হ্যাঁ, তারা অন্যান্য শোরুমে কি করছে?
একটা সেল করে সব ফরওয়ার্ড রেখে আমি নিজে ফোন
প্রাইস। ওকে,
তো তুমি একটা জিনিস না বুঝলে তুমি ডিক্লারেশন দাও কিভাবে?
দিছি, আমি নিজে পরে
আমি দুই দিন আগে শুট করছি, এক সপ্তাহ আগে, ওই ড্রেসটা ইয়ে দিছে।
পরে আমি ফোন দিয়ে বলি সব জায়গায় ম্যাম।
এটা এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, you will get forty percent discount. এটা কালারগুলো দেখায় দাও, অনেক সুন্দর সুন্দর কালার।
এটার অনেকগুলা সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলা সুন্দর সুন্দর কালার।
আর এইটা না এত স্ট্যান্ডার্ড লাগে পরলে,
ওয়াও, আমার এই কালারটা আমার আছে, এইটা, হ্যাঁ এইটা অনেক সুন্দর, আমার খুবই ফেভারিট।
তাই না? এটা সবগুলো আমার সাদাটা আছে। আচ্ছা, এটার একটা মজার ঘটনা বলি। এই ড্রেসটা হচ্ছে চায়না, একটা চাইনিজ বা কোরিয়ান একটা মেয়ে, ওই যে রিলস হয় না, কোরিয়ান মেয়েদের যে রিলস হয়, সেখানে দেখছি গাড়ি থেকে নেমে এরকম একটা ড্রেস পরে হেঁটে যেতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো আমি ওটা দেখে এটা প্রোডাকশন।
এই ড্রেসটা অনেক সুন্দর। আমার ওই রেড কালারটা আছে,
এইটা আমি আমি এই হোয়াইটটা একবার কোথায় যেন একটা জিন্সের প্যান্টের সাথে পরে গেছিলাম, আমাদের কোনো একটা ফেয়ারে না, সবাই এত পছন্দ করছিল। এটা আবার জিন্সের সাথে পরলেও খুব স্মার্ট লাগে।
আমি পরেছি, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটা আপনি আলাদা করে জিন্সের সাথে পরতে পারেন, আবার এটার সাথে প্যান্ট আছে, কটস, আবার প্যান্টের মধ্যে পকেটও আছে। সো এটা রেগুলার কত, ডিসকাউন্ট কত?
ম্যাম রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ, M L X L.
সাইজ অ্যাভেলেবেল আছে M L X L, M L X L. হ্যাঁ, তোমার হাতে দুইটা দেখাই দাও। এই ওকে আবার বল লাইভটা শেয়ার করতে।
এই যে জাস্ট আমার হাতের দুইটা হচ্ছে, এই কালারটা একটু দেখাই, এই দুইটা কালার অনেক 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 সুন্দর,
এই লাইভে এখানে কোনো উইনার টুইনার না হয় না, আর এখানে উইনার সম্পর্কিত কোনো কমেন্ট করবে না, এটা আলাদা পেজ। হ্যাঁ, সানভিজ বাই তনি আর ফরএভার তনি দুইটা ডিফারেন্ট কোম্পানি, ডিফারেন্ট পেজ। আর এখানে কোনো উইনার টুইনার কিছুই না হয় না।
আলাদা।
সো এটা হচ্ছে আলাদা পেজ। সো এখানে কেউ এগুলা নিয়ে কমেন্ট করবে না, এখানে আমরা শুধু কাস্টমারদের কমেন্ট চাই। Okay, by the way thank you so much.
এইটার ওইটা দেন,
হ্যাঁ, এটার দুইটা কালার দেখেন, এইটাও সুন্দর। এটা একটু যারা স্পেশালি যারা হচ্ছে যে প্রেগনেন্ট আপুরা আছেন তাদের জন্য এটা খুব সুন্দর একটা ড্রেস। আর এটার সব কয়টা বাটন আপনার খুলে ফেলা যায় একদম সব কয়টা।
ওপেন করতে পারবেন।
যারা হচ্ছে বাচ্চা, ছোট বাচ্চা আছে ব্রেস্ট ফিডিং করান, তারাও হচ্ছে যে এটা নিতে পারবেন। এটা এটা সবার জন্য খুবই সুন্দর।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এটা পুরো শার্টের মতো সব কয়টা বাটন খুলে ফেলা যায়। আর এটা হ্যাঁ, স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর।
এটার আরো একটা কালার আছে,
এটার ফ্যাব্রিকটা হচ্ছে ভিসকসের উপরে। আর এই যে দেখেন, এটা একটা কট সেট, এই যে প্যান্ট সহ। আর এই ড্রেসটার কালার গুলো খুব সুন্দর, ও কালার গুলো দেখা দিতেছে।
এই কালারটা খুব সুন্দর,
এটার প্রাইস হচ্ছে
এই কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে একটা কালার, সেম কোয়ার্টজ এর মধ্যে পাবেন, বিউটিফুল একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে আরেকটা কালার, সেম কোয়ার্টজ এর মধ্যে থাকছে,
বাইশ। এই বলছো আবার শেয়ার দিতে লাইভটা
জি জি ম্যাডাম বলে দিচ্ছি।
সেম কোয়ার্টজ এর মধ্যে থাকছে। এগুলার ভাইয়া এটা রেগুলার প্রাইস কত ছিল?
বাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে তেরোশো
জি পঞ্চাশ টাকা।
ঠিক করে দাও।
তেরোশো পঞ্চাশ টাকা, after discount forty percent discount তেরোশো পঞ্চাশ টাকা।
আর এগুলার সব সাইজ অ্যাভেলেবেল আছে আপনার, এম এল এক্সেল সব কয়টার সাইজ অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবল, সব সাইজ
ওকে, আপনারা জাস্ট এগুলো আপু আপনার হিপ কভার করবে, অনেক বড়।
থার্টি সিক্স থেকে forty six.
আপনারা যারা একটু হ্যাঁ আপনারা যারা হিজাবি আপুরা আছেন তারাও এগুলা পড়তে পারবেন।
পুরোটা, এটা জাস্ট একদম এত বড়, অনেক বড়।
Okay, so thank you so much. এবার আসেন, এটা দেখেন, এটা একটু তুমি ধরো, আমি এটা একটু দেখাই দিই। তো এটা হচ্ছে একটু বডিকন স্টাইলের একটা ড্রেস। আর এটার হচ্ছে কোমর এরকম বেল্ট হবে। আপনারা বেল্টটা পরলে ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগে, অনেক স্টাইলিশ, একটু ফ্যান্সি পার্টি স্টাইলের একটা ড্রেস।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বেল্টটা লাইক আপনি এখানে এরকম করে বেঁধে নেবেন, এখানে একটা বো করে বেঁধে নেবেন। আর এই ড্রেসের regular price, discount price?
Ma'am regular price সাতাশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকা।
রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে M L X L thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত, যা লাগে সেটাকে নিয়ে নেন।
ফর্টি সিক্স পর্যন্ত।
এটাও দেখা যায়। এরপর আর কি আছে
এটা তো এটা তো দেখাইলাম না, এটার আর একটা দুইটা কালার দেখাইছিলাম।
এটা দেখাচ্ছেন?
আচ্ছা, এইটার লাস্টে দুইটা কালার দেখাইছিলাম, এই জন্য হচ্ছে এটার আরেকটা কালার
শার্টগুলো আছে ম্যাম, লং শার্টগুলো।
এই শার্টগুলো দাও, এখন শার্টগুলো দাও, শার্টগুলো দিয়ে দাও।
রয়ে গিয়েছিল। সো এই কালারটা একটু দেখাই। এই কালারটা হচ্ছে ওইটারই আরেকটা কালার, যেখানে দেখেন এখানে সুন্দর করে আপনাদের হচ্ছে এমবেলিশমেন্ট করা আছে, which is so beautiful, ঠিক আছে?
বলছো স্যার একটা শেয়ার দিতে আরেকটা
আচ্ছা, এটা রেগুলার প্রাইস যেন কত ছিল?
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে বারোশো তিরিশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস, ডিসকাউন্টে বারোশো তিরিশ টাকা। আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট বারোশো তিরিশ টাকা এটার প্রাইস। ওকে, সো যে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, এম এল এক্সএল সবগুলো অ্যাভেলেবেল আছে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যেগুলো আমাদের প্রোডাকশন হাউসে তৈরি করা হয়, মানে বাংলাদেশে তৈরি করা হয় ফরএভার তনির হাউস থেকে। সবগুলার সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটার প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে, আমাদের শপে চলে আসলেই পেয়ে যাবেন।
ধর ধর। আচ্ছা, আমরা এখন একটু ঝটপট করে শার্ট দেখাবো। আমি আগে একটু বলে নিই, শার্টগুলো এত সুন্দর। আমি হচ্ছে লাস্ট টাইম দুবাই জারা, মানে আমি রোজার ঈদের পরে আমি দুবাই গেছিলাম, তো ওই জারা থেকে আমি এরকম একটা শার্ট কিনে গেছি, একদম রেড কালার, এইটাই মানে সেম টু সেম আমি জারা থেকে একটা শার্ট কিনি।
ওয়াও, হুম,
তো আমার কেনার পরে মনে হচ্ছে আল্লাহ এই শার্ট আমি এত টাকা দিয়ে কিনছি, আমার ওটা জারা বাংলাদেশের টাকায় প্রায়
আমি তো দিই না।
অনেক এক্সপেন্সিভ পড়ে যায়, ভালো এক্সপেন্সিভ।
তোমার হ্যাঁ আটচল্লিশশো টাকা পড়ছে। তো আমি আল্লাহ এই শার্ট আমি আটচল্লিশশো টাকা কিনছি, আমি তো বাংলাদেশে যাই এর থেকে ভালো শার্ট আমি প্রোডাকশন করতে পারবো। সো আমি সাথে সাথে এসে এই সেম প্রিন্ট আমি পাইছি। তো এই কাপড়গুলো ইম্পোর্ট করা কাপড়, আর আমি এই সেম শার্টগুলো আপনাদের জন্য প্রোডাকশন করে দিচ্ছি, বাট অনেক কম প্রাইসে।
এ রে
এই শার্টগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। শার্ট আপনি চাইলে হাতা উঠাইতেও পারবেন, এই যে এখানে একটা বাটন দেওয়া আছে, ভিতরে বেল্ট দেওয়া আছে।
এখানে বাটন ইউজ করা আছে। হ্যাঁ,
সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এইগুলা হচ্ছে যে ধরেন আপনার
জয়ের বেড়ে
আরেকটা শেয়ার দিবে, আরেকটা কয়টা শেয়ার দিছে?
আপনি বলার পরে আমি ওনাকে ফোন দিয়ে বলছি আরেকটা শেয়ার দেন।
আরেকটা শেয়ার দিয়ে দেখ বলছস,
এই শার্টটা খুব
জি বলছি। জি
দুইটা শেয়ার দিলেই হবে। কয়টা দিছে
একটা আমার এনে শুধু
জোরে বলো যে টোটাল দুইটা দিলেই হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
কালারটা খুব সুন্দর
সো আপনার এই শার্টগুলো সাইজ পাচ্ছেন এম এল এক্সেল, মানে এই শার্টগুলো ট্রাস্ট মি, আর এখন তো শীতের সময় আপনি জিন্সের সাথে পরেন, আপনি পরে বা আপনি
আর নাই এই শার্টগুলো আর নাই।
বেগি জিন্সের সাথে পরেন, এনিথিং, স্কার্টেও সুন্দর লাগবে,
বেগি যেটার সাথে পরেন, আপনি এটার উপরে ওভারকোট পরেন, ব্লেজার পরেন, যেটাই পরেন, এই শার্টগুলো খুবই সুন্দর লাগবে।
খুবই সুন্দর লাগবে।
আর এগুলার রেগুলার প্রাইস আর ডিসকাউন্ট প্রাইস, রেগুলার আর ডিসকাউন্ট দেখে ওই দুইটা একটু দাও, কাছে থেকে দেখা দিতেছি।
জি ম্যাডাম বলে দিচ্ছি। আঠারোশো পঞ্চাশ
এটা তো খুব সুন্দর, এই শার্টটা আমার নিজেই আমি একটা নিব।
আঠারোশো পঞ্চাশ রেগুলার। এই শার্টটাই আমি বলতেছিলাম অনেক
সুন্দর না এটা?
ম্যাম, অনলি এগারোশো দশ টাকা
সুন্দর, খুবই খুবই
আয় হায়, অনলি এগারোশো দশ টাকা আসবে আফটার ডিসকাউন্ট এই শার্টগুলো।
ওয়াও, এগারোশো দশ টাকা। আল্লাহ, আমার লাইভ, আমি ভাবছিলাম যে লাইভের মধ্যে আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, বিশ্বাস করেন আপনার ডিসকাউন্ট শেষ করতে করতে সব সবাই কিনে নিয়ে চলে যেতেছে। আমি ভাবছিলাম লাইভটা শেষ করে কিনবো,
না না, এগুলো অ্যাভেলেবেল আছে, গোডাউনে তুমি নিতে পারবা।
অ্যাভেলেবেল আছে।
আমি দেখাইলে বুঝতে হতো সব লাইভ শেষ করার আগে শেষ।
এইটা অনলি এগারোশো দশ টাকা আসবে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে এগারোশো দশ টাকা আসবে এই শার্টগুলো।
দশ টাকা।
আমার তো এইটা ভীষণ পছন্দ হয়েছে সঞ্জয়, এটা আমি একটা নিবো এম সাইজ। হ্যাঁ রিয়াদ, এটা সিরিয়াসলি আমার জন্য একটা এম সাইজ রেখে দিও।
এটা
এটা হচ্ছে দেখেন ওয়াও, এটা আমি নিব কেন, এইটার উপরে আমি ইয়া পরবো,
ব্লেজার
ব্লেজার দিয়ে পরবো, এটা খুব সুন্দর লাগবে, এটা এটা আসলে সুন্দর, মানে সিরিয়াস লেভেলে সুন্দর এটা।
অনেক সুন্দর
আর আমি তো প্রচন্ড শার্ট লাভার, আমার মনে হয় শার্ট ছাড়া আমার জীবন চলবে না। শীত হোক, গরম হোক, বর্ষা হোক, আর যা মন তাই হোক, আমার শার্ট ছাড়া আমার জীবন চলবে না।
কমফোর্ট ওয়্যার।
আর ম্যাম ছেলে কাস্টমাররাও এগুলো নিয়ে যায়।
সো
হ্যাঁ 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 সত্যি।
ছেলে কাস্টমাররা নাকি এগুলা নিয়ে যায়। বাই the way, আসলে এটা ইউনিসেক্স, এটা ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই পড়তে পারে। এখানে কোনো ওই মেয়েদের যে একটা ইয়ে এখানে কাট দেওয়া থাকে না, ওই কাটটা এটা দেওয়া নাই।
হ্যাঁ, ওটা নাই।
এটা হচ্ছে ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই নিতে পারে। হ্যাঁ, সো বাই the way এগারোশো দশ টাকা আসে এই শার্টগুলো, আমাদের নিজস্ব প্রোডাকশনের।
দশ টাকা
সুতাটা কেটে দিবা। By the way thank you so much. আর রোজার আপুর পরা ড্রেসটা আমি নিচ্ছি, thank you so so much. এই এই আচ্ছা, এবার আসেন রোজার পরা ড্রেস আর আমার পরা ড্রেস। সাইজ আছে এম এল এক্সেল। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে পাঠানি সালোয়ার বা আফগানি সালোয়ারও বলে এটাকে, ওই আফগানি মানে পাঠানি।
পাঠানি সালোয়ার,
সো এই এইটা আপনার নিচের দিকে এরকম টার্সেল করা থাকবে, এইটা পুরো আপনার এখানে মিরর ওয়ার্ক করা, ডিজাইনটা ভীষণ সুন্দর। এটা স্লিভস এর মধ্যে এরকম থাকবে। ওটার আমারটা সেম টু সেম।
জাস্ট কালারটা ডিফারেন্ট।
সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, that means M L X L, M মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। আর এই সুন্দর ড্রেসের প্রাইস কোথায়?
জি ম্যাডাম, এটা প্রাইস সাতাইশশো পঞ্চাশ।
আর ফর্টি পার্সেন্ট।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে এটা?
জি ম্যাডাম,
বাইশশো টাকা আসবে, বাইশশো টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
বরাবর বাইশ।
আমি আরো কমাই দিচ্ছি, এটাকে আপনি অনলি দুই হাজার পঞ্চাশ করে পাবেন, একদম ক্লিয়ারেন্স সেল, দুই হাজার পঞ্চাশ করে পাবেন এই ড্রেসটা, দুই হাজার পঞ্চাশ করে পাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, নিবেন আর পরে ফেলবেন। যার যেটা লাগে সেটার জন্য ইনবক্স করে ফেলেন ফরএভার তনির পেজে। আর আমাদের এত এত নতুন নতুন থাইল্যান্ডের কালেকশন আসছে, ওইগুলা নিয়ে আমরা আজকে আসলে আমি লাইভে দেখাইতেই চাইতেছি না, ওগুলা নিয়ে আমরা আবার পরে একটা লাইভ করবো, because আমি জাস্ট একটু ক্যামেরাটা ঘুরাই আপনাদেরকে দেখাই দিই। জাস্ট দেখেন আমাদের এত, কালকে আমি দেখাইছি অনেকগুলো, আমার নিজের দিকে ক্যামেরা ধরে রাখছি। হ্যাঁ, ডিসপ্লেটা খুবই সুন্দর হয়েছে দেখেন। এই গাউনগুলো সব আটত্রিশশো পঞ্চাশ করে পাবেন। প্রচুর হচ্ছে কুশির কুশির ড্রেস আসছে অনেক, এগুলো অনেক আসছে, গাউন অনেক আসছে। এখানে দেখেন এগুলো এখন আমাদের আনপ্যাকিং এই করা হয় নাই, এখনো দেখানোই হয় নাই। সো আপনারা এত লাইক করবেন, ট্রাস্ট মি। এই একটা খুলো তো টুম্পা, একটা খুলো তো সন্ধ্যা, এটা একটা খুলে দেখা, একটা খুল।
এই জন্য মনি একটা খুলুক, আমি একটা খুলি। ম্যাম এগুলো অনেক সুন্দর ম্যাম, অনেক কম ম্যাম, অনেক, মাত্র
এগুলা কত করে দিছি? হ্যাঁ,
এটা কি সুন্দর,
তিন হাজার পঞ্চাশ ম্যাডাম।
তিন হাজার পঞ্চাশ করে। ওয়াও, দেখো রোজার গায়েটা খুবই সুন্দর। এই তিন হাজার পঞ্চাশ, তুই ওর গায়ে দে, ওর গায়ে দে, তুই ওর ওর কাছে দে। তিন হাজার পঞ্চাশ করে পাবেন। ওয়াও, অনেক সুন্দর, তিন
এটা
দেন দেন
হাজার পঞ্চাশ করে।
একদম পুরা কি সুন্দর রাফল করা।
ম্যাম,
হ্যাঁ, অনেক সুন্দর
ওয়াও,
এটা দেখেন
এগুলা।
ওয়াও, অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর না?
আমার মেয়ে সানভি এটা দেখে বলতেছে, আম্মু তুমি কি এটা কোরিয়া থেকে আনছো? এ ওকে অনেক সুন্দর লাগতেছে। ও হচ্ছে আমাদের কাস্টমার, আর ও আমাদের থেকে এটা পারচেস করছে এখন না, তোমাকে খুব আগে পারচেস করছিল।
হ্যাঁ, এটা এটা কিন্তু আমাদের না না ওইটা আগে পারচেজ করছে, এখন আরেকটা পারচেজ করছে।
সো তোমাকে খুবই সুন্দর লাগতেছে। ও এই শার্টটা আমাদের থেকে আগে পারচেস করছিল। সো মানে ইনস্ট্যান্ট রিভিউ, আপনার মেয়েকে দিয়ে রিভিউ দেওয়াচ্ছি।
হ্যাঁ,
সো ইনস্ট্যান্ট রিভিউ। অ্যান্ড আমাদের আমরা আসলে এই শার্টগুলো রাখি এরকম টিনেজার বাচ্চাদের জন্য, খুবই সুন্দর লাগে। আর এখন আমরা এগুলো ডিসকাউন্ট দিছি।
জি ম্যাম, চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা অনলি।
হ্যাঁ, সো আমরা ডিসকাউন্ট দিছি এগুলাতে। সো ও যেটা পড়ছে এটা আফটার ডিসকাউন্ট চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আসবে। সো ও হাসতেছে। সো আমাদের ইনস্ট্যান্ট রিভিউ দিছে কাস্টমারকে।
না, ও অনেকক্ষণ ধরে মন মতো শপিং করছে।
না, আমরা এই শার্টগুলো রাখি টিনেজার বাচ্চাদের কথা চিন্তা করে, কারণ আমার নিজের মেয়ে আছে তো।
ম্যাম এই শার্টগুলোতেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চোদ্দোশো পঁয়ত্রিশ অনলি।
অ্যান্ড এই শার্টগুলোতেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আসবে আফটার ডিসকাউন্ট। সবাই জাস্ট আমাদের শোরুম ভিজিট করেন, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলতেছে, এগারো এগারো সেল চলতেছে।
কোমরের বেল্টও আছে ম্যাম।
অ্যান্ড আপনারা সবাই জাস্ট চলে আসেন। কোমরের অনেক বেল্ট আছে, হ্যাঁ অনেক বেল্ট আছে, অনেক ফ্যান্সি ব্যাগের কালেকশন আছে, অনেক ব্যাগের কালেকশন আছে।
এগুলো আগে থেকে অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছেন ম্যাম।
এই ব্যাগগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট Sanjay?
এগুলো সব thirty percent ma'am, সব,
thirty percent, সব থার্টি পার্সেন্ট।
Thirty percent discount. Oh my god.
পনেরোশো, পনেরোশো, চোদ্দশো ম্যাক্সিমাম, পনেরোশো, চোদ্দশো,
আরো কম।
এগারোশো বিশ টাকা ম্যাম, এই যে ছোট ব্যাগ।
এগারোশো ম্যাক্সিমাম।
হ্যাঁ, আমি আমি এখানে লাইভ না করতে পারলেও রোজা কিন্তু রেগুলার লাইভ করে।
এটা অনলি এগারোশো বিশ।
এন্ড আপনারা হচ্ছে যে লাইভ দেখবেন আমাদের আমাদের আরো অনেক অনেক ব্যাগের কালেকশন আছে। সো এগুলো সেল হয়ে যাইতেছে, আর এগুলো শেষ হয়ে গেলে আমাদের আরো নতুন কালেকশন ঢুকবে। নতুন কালেকশন ঢুকলে কিন্তু আর ডিসকাউন্ট পাবেন না।
তাই
সো আপনার যার যার এই যেটা লাগে আপনারা এসে নিয়ে নিন। Thank you so much. আমি শুধু তোমাকে দেখে আর সাহস জাগাচ্ছি জীবনের শেষ দিন আইডি থেকে।
she looks very pretty.
Thank you so much dear.
এটা আমি হচ্ছে ইয়া করছিলাম।
And এই তো বাই বাই, টাটা, গুড বাই।
খুব ভালো লাগছে বাবা, খুবই সুন্দর লাগছে, খুবই।
হ্যাঁ, তোমাকে আসলে খুব সুন্দর লাগতেছে, তোমাকে এটা খুব সুন্দর লাগতেছে।
আমি তোমাকে ফার্স্টে দেখেই বললাম না তোমাকে খুব ভালো লাগছে, আমি দেখা যাচ্ছে তো বুঝছি যেটা আমাদের
তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভে। আর আমার মেয়ে ফোরে পড়ে।
খুব দেখে আপনার ব্যাগে খালি দেখে দেখে বলে।
আচ্ছা আচ্ছা, thank you. So thank you so much. Allah Hafiz, tata, bye bye.